আত্মীয় পরিজনকে অ্যাভয়েড করে আমরা চলি। আমাদের নামাজ ঠিক, আমার আব্বা আম্মা কাছে আছে, আমি আমার ছেলে সন্তান নিয়ে যা ভালোই আছি, বছরের পর বছর টাকা জমাইয়া অনেক কিছু করতেছি, আমার বৈষয়িক জগতে অর্থনৈতিক জগতে অনেক উন্নয়ন সাধিত হচ্ছে, আমরা নিজেরা আত্মতৃপ্তির ঢেকুর দিচ্ছি, কিন্তু এখানে দায়িত্ব, অনেকগুলো দায়িত্ব আমাদের কাঁধের উপর ছিল যেগুলো এড়িয়ে চলছি। যে ব্যাপারে কিয়ামতের ময়দানে আপনাকে জিজ্ঞাসা করা হবে, অবিজিল কুরবা, আত্মীয় স্বজন যে যেখানে আছে সবার সাথে সম্পর্ক রাখতে হবে। যেই ব্যাপারটা রসুলকে আল্লাহ দায়িত্ব দিয়ে দিয়েছিলেন আর রসুল হান্ড্রেড পার্সেন্ট পালন করেছেন, ঠিক না বেঠিক? আত্মীয় স্বজন যে যেখানে ছিল, এমনকি দুধ মা হালিমা, তিনি তো আপন আত্মীয় না, তার দুধ পান করেছে তায়েফ থেকে, তায়েফ থেকে রসুলের কাছে আসছে দেখা করার জন্য। তখন হালিমা বৃদ্ধা হয়ে গেছে, একজন অশীতিপর বৃদ্ধা রসুলের দরবারে আসলো। রসুল নিজের গায়ের চাদর খুলে বিছিয়ে দিয়ে মহিলাকে বসতে দিলেন। সুবহানাল্লাহ, বিশ্ব নবী বলেন না সুবহানাল্লাহ। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোন সে মহিয়সী নারী, এত ভাগ্যবতী এই মহিলাটাকে যাকে আপনি আপনার নিজের গায়ের চাদর বিছিয়ে বসতে দিলেন, উনি কে? রাসূলুল্লাহ বললেন, তোমরা চেনো না, ওনার দুধ পান করে আমি বড় হয়েছি, উনি আমার দুধ মাতা হালিমাতুস সাদিয়া। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ আত্মীয় বৎসল ছিলেন, এমনকি আত্মীয় অনাত্মীয় আল্লাহ কোরআনুল কারীমে এখানে বলছেন অবিজিল কুরবা ওয়াল ইয়াতামা, আত্মীয় এবং এতিম, ওয়াল মাসাকিন দরিদ্র মানুষ, ওয়াল জারিল কুরবা ওয়াল জারিল জুনুব। দেখেন কত দূর পর্যন্ত চলে গেছে। সুবহানাল্লাহ বলেন। ওয়াল জারিল কুরবা, তোমার আত্মীয় প্রতিবেশী, আত্মীয় প্রতিবেশী, ওয়াল জারিল জুনুব অনাত্মীয় প্রতিবেশী। তাহলে আপনি আর বলতে পারবেন না উনি আমার কিছুই হয় না, ওর ব্যাপারে আমার কোনো দায়িত্ব নাই। এই কথা বলার সুযোগ একজন মোমেন কখনো এ কথা বলতে পারে না যে ওর ব্যাপারে আমি কিছুই জানি না, ওর ব্যাপারে আমার কোনো দায়িত্ব নেই। একে অপরের জন্য দায়িত্বশীল আল্লাহ বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আপনি কাউকে অ্যাভয়েড করতে পারবেন না, তুচ্ছ তাচ্ছিল্য করতে পারবেন না, আপনি কারো দায়িত্ব মুক্ত, আপনি সবার উপর আপনার দায়িত্ব, সবার ব্যাপারে আপনাকে দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন অবিজিল কুরবাল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামবি ওয়া ইবনিস সাবিল। দেখেন পথের থেকে রাস্তার মানুষটা পর্যন্ত যে অসহায়, তার দায়িত্বও আপনার উপর। আপনি কি ভাবতে পারেন আপনি কতটুকুন করছেন আর কতটুকুনের উপর এত সস্তা জান্নাত? আপনার দায়িত্ব কত দূর চলে গেছে। আপনার প্রতিবেশী যদি আত্মীয় হয়, তার ব্যাপারে আপনার দায়িত্ব আছে না নাই? অনাত্মীয় প্রতিবেশী, তার উপর আল্লাহ দায়িত্ব দিয়ে দিয়েছেন। এটা কোরআনুল কারীমের কথা বলেন সুবহানাল্লাহ। আল জারিল কুরবা ওয়াল জারি।
জুনুব ওয়াস-সাহিবি বিল জামবি ওয়াবনিস সাবিল, দূর সম্পর্কের লোক অথবা তোমার সাথে সম্পর্ক নাই এমন দূরবর্তী কোন মানুষ, এমনকি কোন পথচারী, অবনিস সাবিল পথচারী, ওমা মালাকাত আইমানুকুম, তোমাদের দাস দাসী, একদম কাউকে বাদ দেয় নাই। আপনি এখন এই মানদণ্ডে এই দাড়ি পাল্লায় ফেলে আপনি কাউকে আর বাদ দিতে পারবেন না, সবাই সবার উপর দায়িত্ব, ঠিক আছে কিনা? এজন্য একজন গরিব মানুষ দেখেন, এজন্য রসুলকে বলে, এই যে হলো সমাজ, সামাজিক বিজ্ঞান আছে না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন কত বড় দায়িত্ব দিয়ে দিয়েছেন। কোন মানুষ অসহায়, কোন মানুষ দরিদ্র, কোন মানুষ ক্ষুধার্ত রোগাক্রান্ত, সে যদি বিছানায় ছটফট করে, ক্ষুধার যন্ত্রণায় যদি ছটফট করে, কাপড় নাই, উলঙ্গ থাকছে, এই অভাব অভিযোগের মধ্যে যদি কেউ থাকে হাসরের ময়দানে আল্লাহ ঠিকই আপনাকে ধরবেন, প্রশ্ন করবেন। প্রশ্নের ধরনটা হলো এমন কি, অদুনিয়ার মানুষ আমার গোলামেরা, দুনিয়ার মধ্যে আমি খুব অসহায় ছিলাম, আমার কাপড় ছিল না, আমার পেটে খাবার ছিল না, আমি অসুস্থ বিছানায় কাতরাচ্ছিলাম, তুমি আমার জন্য কিছুই করো নাই। এরকম একটা প্রশ্ন হাসরের ময়দানে আছে না নাই? শুনেন নাই কোনোদিন নাকি? এই প্রশ্নটা আসে না নাই? প্রশ্ন করবেন, আমি ক্ষুধার্ত ছিলাম, বুঝলেনটা কি? এখানে কোরআনুল কারীমের আয়াত মিলায়া দেখেন, আল্লাহ বলছে প্রথমত আমি তোরে দায়িত্ব দিলাম, তোর নিজের ব্যাপারে তুই সচেতন থাক, আমার গোলামি করবি, নিজের ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট সচেতন থাকবি, আমার সাথে শিরিক করবি না। দুই নাম্বার হলো তোর ঘরের মা বাবা, আত্মীয় মা বাবা, তার ব্যাপারে দেখভাল করবা, কোন রকম তাদের সাথে দুর্ব্যবহার করা যাবে না। নির্দেশনা হয়ে গেল। এরপরে আল্লাহ বললেন তোমার আত্মীয় পরিজনের খোঁজ খবর নিবা, তাদের ব্যাপারে তুমি খরচ করবা, তাদের সমীহ করবা, তাদের ব্যাপারে তোমার মুক্ত হস্ত হতে হবে। তিন নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বললেন তোমার নিকট, তোমার কাছের যে সমস্ত আত্মীয় স্বজন যারা তোমার প্রতিবেশী, তাদের ব্যাপারেও তোমার দায়িত্ব আছে। দূর সম্পর্কের আত্মীয়, তাদের ব্যাপারেও তোমার দায়িত্ব আছে। এমন লোক তোমার প্রতিবেশী যার সাথে তোমার রক্তের রিলেশন নাই, আত্মীয় না, তার ব্যাপারেও তোমার দায়িত্ব আছে। এরপরে আল্লাহ বললেন মিসকিন যারা গরিব, তার ব্যাপারেও তোমার দায়িত্ব আছে, এতিমদের ব্যাপারে তোমার দায়িত্ব আছে। পথচারী লোকটা ধনী মানুষ অন্য এলাকার এলাকায় এসে হঠাৎ করে নিঃস্ব হয়ে গেছে, তার ব্যাপারেও তোমার দায়িত্ব আছে। ওমা মালাকাত এবং তোমার যে কাজের লোক, তোমার ঘরের লোক, তোমার যারা চাকর চাকরানি, তাদের ব্যাপারেও তোমার দায়িত্ব আছে। এসব দায়িত্বের কথা বলার পরে আল্লাহ রসুল বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তো তার দায়িত্ব পালন করেছেন, কিয়ামতের ময়দানে ওই আল্লাহই প্রশ্ন করবেন, আমি ক্ষুধার্ত ছিলাম, অসহায় ছিলাম, আমাকে তুমি খাওয়াও নাই, আমার রোগের চিকিৎসা করো নাই। বান্দা তখন বলবে, আল্লাহ কন কি, এটা হইল নাকি? আপনি ক্ষুধার্ত, আপনি রোগাক্রান্ত, এটা কি হয়? আল্লাহ আপনাকে দায়িত্ব দিয়ে বুঝিয়ে দিয়ে দায়িত্ব বুঝাই দিয়েছেন আল্লাহ, নাকি বুঝেন নাই? আমরা কি বুঝছি কিনা? দায়িত্ব আল্লাহ বুঝিয়ে দিয়েছেন। এটা আল্লাহ কোরআনুল কারীমে কোনো জায়গায় হাইড করেন নাই, গোপন করেন নাই, একদম স্পষ্ট। আল্লাহ বলেন একদম পরিচ্ছন্ন করে দিলাম, ওপেন সিক্রেট করে দিলাম, কোনটা বাদ নাই, সব বর্ণনা করে দিলাম। ফামাই ইয়াকফুর বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা। আল্লাহ বলেন সব বর্ণনা করে দিলাম, সব ওপেন করে দিলাম, কোন জায়গায় আমি হাইড করি নাই, গোপন করি নাই। বলে দেওয়ার পরেও তোমার বোধোদয় হয় নাই, তোমার চৈতন্যের জগৎটা একটুখানি আলোড়িত হয় নাই, তোমার বোধগম্য হয় নাই। আজ এই হাসরের ময়দানে জবাব দাও, আমি অসুস্থ ছিলাম। আল্লাহ বান্দা বলবে, আল্লাহ কোন কি আপনি অসুস্থ, আমি জানলে তো আমার জমি জেরাত ভিটা বাড়ি যা আছে বিক্রি করে আপনার সেবা করতাম, চিকিৎসা করতাম, ঠিক না? এই কথা বলেন না, করতেন না? আল্লাহ যদি এখন জানতেন যে আরশে আজিমে আল্লাহ খুব অসুস্থ হয়ে পড়ছে, আপনি তাকে চিকিৎসার জন্য পয়সা দিতেন না? কথা বলে না। আল্লাহ কি অসুস্থ হয়? হ্যাঁ, আল্লাহর খাওয়া লাগে? আল্লাহ আকবার। এটা রূপক অর্থে আল্লাহ এখানে আলোচনা করেছেন যে বান্দা আমার গোলাম, আমি যাদের ব্যাপারে তোমাকে দায়িত্ব দিয়েছিলাম, এখন আপনি বলবেন কোন লোকটার ব্যাপারে আপনার দায়িত্ব নাই? বলেন কোন লোকটার ব্যাপারে? আপনার গ্রামে পাঁচশো লোক বাস করে, আপনি বলতে পারবেন না যে ফকির বাড়ির লোক, মোল্লা বাড়ির লোকের আমার কোনো দায়িত্ব নাই। টোটাল কোরআনুল কারীমে এই আয়াতের মাতাহাতে আপনি সমস্ত মানুষের উপর আপনার দায়িত্ব। তবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, সাধ্যের উপরে দায়িত্ব আল্লাহ কাউকে দেন না, সাধ্য অনুযায়ী। আপনার কিন্তু সাধ্য আছে। একজন গরিব মানুষ অসহায়, আপনি তাকে, আপনি যে পর্যায়ে আছেন, আপনি আপনার অঙ্গন থেকে সামান্য যতটুকুন পারেন সাহায্য, এই যতটুকুন পারেন এই সাহায্যটা যদি আমরা দশ ভাই মিলে শুরু করি, তাহলে এই দেশের গরিব অসহায় মানুষ আর অসহায় থাকবে? আপনারা কি বুঝছেন আমার কথাটা? আমরা যদি সব হাত, আমার যার যতটুকুন ক্ষমতা আছে, যার যা আছে, সাহাবা ইকরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন।
আমরা, তারা আমাদের মডেল। আল্লাহ রসুল বলেন আসহাবি কান নুজুম, আমার সাহাবীরা হলো ধ্রুব তারার মতো। অনুসরণ করতে চাও, সঠিক পথে থাকতে চাও, আমার সাহাবীদের অনুসরণ করো, পথ পেয়ে যাবে। সুবহানাল্লাহ। মানবাধিকারের ব্যাপারে তাদের ভূমিকাটা তোমরা দেখো, গরিব অসহায় মানুষের জন্য তারা কিভাবে ঝাঁপিয়ে পড়েছে। আমাদেরকে এত ওয়াজ করা লাগতেছে, আল্লাহ রসুল সাহাবীদেরকে এত ওয়াজ করেননি, অল্প কথায় সাহাবীরা ঝাঁপিয়ে পড়েছেন। বলেন না সুবহানাল্লাহ। আমাদেরকে যে বছরকে বছর চল্লিশ বছর হয়ে গেছে ওয়াজ করতেছি, আপনাদেরকে আমাদেরকে কেউ ঝাঁপায় দিতে পারে না, আমরা ঝাঁপায় ঝাঁপিয়ে পড়তে পারিনি পারিনি কারণ আমাদের আসলে ওইভাবে বিশ্বাস আসে না। সাহাবা ইকরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন কেমনে ঝাঁপিয়ে পড়েছেন দেখেন তো। মানবাধিকার কাকে বলে? অন্যের অধিকার। একটা হলো মানবাধিকার, আর একটা হলো আমার থেকে অন্যের অধিকার। আমি নিজে অন্যকে অধিকার দেব বেশি, অন্যকে সুবিধা দেব বেশি। আর কিন্তু আমাদের টেন্ডেন্সি হলো আমরা আমাদের নিজেদের সুবিধা নিয়ে ব্যস্ত। এখানে রাস্তাটা হলে আমার সুবিধা বেশি হয় না প্রতিবেশীর সুবিধা বেশি হয়, এটা না ভেবে চিন্তা করবো যে এই জায়গা দিয়ে রাস্তাটা গেলে আমার বাড়ি টাচ করে যায়, আর অন্য দশ বাড়ি বাদ পড়ে গেছে, সেটা তাতে আমার কিছু এসে যায় না। কথা ঠিক বললাম না বেঠিক বললাম? আমার বাড়ি এই পথ দিয়ে পূর্ব দিকে ডান দিকে thirty degree angle, ninety degree এই অ্যাঙ্গেলে যদি রাস্তাটা এদিক দিয়ে যায় তাহলে আমার বাড়ি টাচ করবে। আমাদের টেন্ডেন্সিটা আমি বলছি। কিন্তু ওই দিক দিয়ে একটু বাম দিক দিয়ে ঘুরিয়ে গেলে নয়টা বাড়ি টাচ করবে, সেই দিকে আমাদের খেয়াল নাই। আমরা জবরদস্তি যেভাবেই হোক আমাদের আমাদের পেশি শক্তি খরচ করে হলেও রাস্তাটা এখান দিয়ে নিতে হবে, নয় বাড়ি বঞ্চিত করে আমার সুবিধা খেতে হবে, এরকম টেন্ডেন্সি তো আমাদের, ঠিক না বেঠিক? এরকম আমি গ্রামে দেখলাম, প্রসঙ্গক্রমে আমি নাম বলতেছি না, আমাদের মাদ্রাসার পাশে একটা লোক, এক মহিলা, স্বামী নাই, ছোট তিনটে বাচ্চা, আর এক লোক হলো বাড়ি বিল্ডিং, এই লোকের দশ বারো বিঘে জমি হয়তো আছে, আমি জানি না, আছে, ফসল পায়। কিন্তু মেম্বার সাহেব এনাদের সবাই ডাইকে বলছে যে কাঠ তো আসছে দশটা, কারে দেব? তো ডাকলে কি আগে এই ফকিন্নিরে ডাকছে নাকি? মাথাগুলোর আগে ডাকছে। মাথার এক মাথায় বলছে যে আমার জন্য একটু রাখো, এভাবে আর কি হাত দিয়ে আমার জন্য একটু রাখে। তো এটা কি মানুষ না অমানুষ? আর কথা বলেন না কেন, মানুষ না অমানুষ? তার তো বলার কথা ছিল যে ওই মহিলা যার স্বামী নাই, বিধবা, ওরে দাও। কিন্তু আমাদের সমাজের আমাদের টেন্ডেন্সি মানসিকতা কি, অন্যরে মাইরে আমার বাঁচতে হবে, ঠিক না বেঠিক? কিন্তু সাহাবা একরাম যুদ্ধের ময়দানে আহত হয়ে রক্ত ঝরছে, ফিনকি দিয়ে রক্ত, গলা কেটে গেছে, পা হাত কাটা, রক্তের ভেতর রক্ত বেরিয়ে যাচ্ছে, পানির যন্ত্রণা, পিপাসার যন্ত্রণায় কলিজা ফেটে যাচ্ছে, পানি পানি বলেন। এই ঘটনা কি আপনারা জানেন না? এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ দায়িত্ব দিয়ে দিয়েছেন। রাসূলুল্লাহ সাহাবীদের মধ্যে বলে দিয়েছেন, সাহাবীরা বাস্তবে আমল করেছেন। সুবহানাল্লাহ। পানি নিয়ে গেছে, পানি পান করো। পানির ভাণ্ডটা মুখের কাছে নিয়েছে, পানির লোটাটা বা পানির গ্লাসটা মুখের কাছে নেওয়ার সাথে সাথে পানি পান করবে। পাশে আর একটু দূর থেকে একজন লোক আওয়াজ দিয়ে দিল, পানি লাগবে, আমি মরে গেলাম, ভাই আমাকে একটু পানি পান করাও। এই কথা শোনার সাথে প্রচন্ড রকম পিপাসার্ত এই মানুষটা, সে বলল, ভাই আমার পানির দরকার নাই, আমার পাশের ভাই পানির জন্য ছটফট করছে, পানির ভাণ্ডটা তার কাছে নিয়ে যাও। সুবহানাল্লাহ, কি মানবতার চরম পরাকাষ্ঠা প্রদর্শন করেছেন সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম। এটা কোরআনের নির্দেশ, এটা দায়িত্ব, আপনার উপর বিশাল দায়িত্ব। আপনি শুধু একবার খাবেন, পড়বেন, ভালো থাকবেন ছেলে মেয়ে নিয়ে, আর খাওয়ার পরে আলহামদুলিল্লাহ, শুরুতে বিসমিল্লাহ, এটুকুন বললেই আল্লাহ খুশি হয়ে যাবে, অসম্ভব। আপনার উপর অনেকগুলো একটা বিশাল জনগোষ্ঠীর দায়িত্ব, অনেক দায়িত্ব। এজন্য বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের এই মাসে রসুলের জীবন থেকে আমরা অন্তত আজকে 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 আমরা একটা সবক নেই যে আমাদের উপর যাদের যাদের দায়িত্ব, যাদের দায়িত্ব আমাদের উপর বর্তায়, আমরা সেই সব জায়গা খুঁজে খুঁজে আমাদের দায়িত্ব পালন করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মনে করে, আল্লাহর নির্দেশ মনে করে, আর বিনিময় আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য জান্নাত হয়ে যাবে ইনশাআল্লাহ। পারবো না ইনশাআল্লাহ? পারবো না ইনশাআল্লাহ? দেখেন তো দেখি মানবতা কারে বলে। এক মিনিট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবতার নবী। আপনার পাশে একজন অসুস্থ, জীবনে কোনোদিন তারে দেখতে গেলেন না, অথচ মানবতার নবী কি বলেছেন? এটা হলো মানবতা। রসুল বলেন, কেউ যদি সকালবেলা ফজরের নামাজ পড়লেন, ভাই আমাদের পাশে এই এলাকায় একজন লোক অসুস্থ, সে তো মসজিদে আসে না, চলো তো দেখে আসি। মাগরিবের নামাজ পড়লেন, আমার এলাকায় একজন লোক অসুস্থ, চলো একটু দেখে আসি। দুইটা টাইম। আল্লাহ নবী বলেন, কেউ যদি ফজরের নামাজের পরে সকালবেলা একজন রুগীকে দেখার জন্য চলে যায়, রুগী দেখলো, দেখা মানে তার পিছনে রুগী দেখলেই হবে, রুগী দেখার পিছনে একটা কারণ আছে না? আপনি যে কোনো রুগীর কাছে গেলে তো আপনার মনটা গলবে, তার তার সমস্যার কথাগুলো আপনার কানে আসবে, তার জন্য কিছু করা যায় কিনা এই পয়েন্টটা আপনার কাছে ক্লিয়ার হবে, স্পষ্ট হবে, তখন আপনি তাকে কিছু করবেন। এজন্যই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি সকালবেলা একটা রুগী দেখে, সুবহানাল্লাহ, বিশ্বনবী বলেন সকালবেলা রুগী দেখলো, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পুরো বারোটা ঘন্টা সারাদিন সত্তর হাজার ফেরেশতা আল্লাহ নিযুক্ত করে দেন, ওই বান্দার জন্য আল্লাহর দরবারে দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। কেউ যদি সন্ধ্যাবেলা কোন রুগী দেখতে যায়, সন্ধ্যা থেকে নিয়ে ফজর পর্যন্ত পুরো রাত সত্তর হাজার ফেরেশতা নিযুক্ত করে দেওয়া হয়, ওই ফেরেশতারা এই বান্দার জন্য দোয়া করে, আল্লাহ তোমার এক গোলামকে, অসুস্থ বান্দাকে এই গোলামে দেখতে গেছে, আমরা ফেরেশতারা দোয়া করছি, আল্লাহ গো মেহেরবানি করে তুমি তোমার এই গোলামরে মাফ করে দাও। সুবহানাল্লাহ। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক একবার রুগী দেখার কারণে আল্লাহ জান্নাতের মধ্যে একটা বাগান ওই বান্দার জন্য তৈরি করে দেন। এটা হলো ফজিলতের কথা। মানবতার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন রুগী দেখবেন, রুগী দেখা, রুগীর প্রতি আপনাদের দায়িত্ব, আমাদের দায়িত্ব, এটা বুঝালেন। আর মাঝখান থেকে ফজিলতের কথাও বলে দিলেন যেন লোকেরা দেখে। আমার মতো এইভাবে করে, এইভাবে করে প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা বিষয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন ভাবে মানবতাকে উদ্বুদ্ধ করেছেন, পৃথিবীর কোন নেতা করে নাই। আমার সাথে আপনারা একমত? পৃথিবীতে আর কোন নেতাকে পাবেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এতিম, দেখেন এতিমের ব্যাপারে এখানে আয়াত শব্দ আছে না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোন এতিম হঠাৎ করে একটু অ্যাক্সিডেন্টাল হতেই পারে, বাবা মা সন্তান নিয়ে ভালো ছিল পরিবার, বাবা চলে গেল, বাবা চলে গেছে। আমি গতকালের ঘটনা, আমার মাদ্রাসায় একটা বাচ্চা ভর্তির জন্য আসছে, যে নিয়ে আসছে সে বলছে হুজুর ধনীর ছেলে, এর বাবা অনেক ধনী, এই লোকটা হঠাৎ করে অ্যাক্সিডেন্ট, শেষ, ফকির। এগুলো বানাতে পারেন কে? আল্লাহ। এখন ওদের খাওয়ানোরও কেউ নেই, পড়ানোরও কেউ নেই। আমি বললাম যে আমার কাছে রেখে যাও, আমরাই তো চল, আমাদেরই তো সমস্যা, তারপরেও এতিমগুলো গরিবগুলো আমাদের কাছে নিয়ে আসে, আমরা দায়িত্ব নিয়েছি আলহামদুলিল্লাহ। আপনারা প্রত্যেকে দায়িত্ব নেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি একজন এতিম এতিম কে দায়িত্ব নেয়, সে কি? রসুল বলেন যে দায়িত্ব নেয় যতদিন পর্যন্ত এ স্বাবলম্বী না হবে অতদিন পর্যন্ত যদি দায়িত্ব নিতে পারে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওয়াজাবাত লাহুল জান্নাহ আল বাত্তাতা, অবশ্যই ওই লোকটার জন্য আল্লাহ জান্নাত ওয়াজিব করে দিবেন।
এটা রাসূলুল্লাহ, এটা মানবতার কথা। একজন অসহায়, গরিব, এতিম, এসব রোগী, অসুস্থ, পথচারী, সব ব্যাপারে আল্লাহ কোরআনে কথা বলেছেন, রাসূলুল্লাহ কথা বলেছেন। আমরা এসব অ্যাভয়েড করে চললে চলবে না। আমরা আজ থেকেই ইনশাআল্লাহ নিয়ত করব যে আমরা আমাদের দৈনন্দিন জীবনে প্রত্যেক দিন এক একজন মানুষের সামান্য হলেও একটু খেদমত করব। আর এর বিনিময়ে আল্লাহ রসুল বলছেন জান্নাত পাবে, জান্নাতের মধ্যে বাগানও পাবে। আল্লাহ আমাদের তৌফিক দিয়ে দেন, আমিন। আজকের এই কথাগুলো রসুলের আদর্শের এই কথাগুলো আমল করতে পারবো না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ পারবো না ভাই? আল্লাহ আমাদের তৌফিক দিয়ে দেন, আমিন।